Assalamu alaikum, hello and welcome back to my another brand new live. This is M D Tamim. Hopefully you are all fit and fine by the grace of Almighty. Alhamdulillah, I'm doing fabulous by the uncountable mercy of Lord. যে বা যারা লাইভে যুক্ত হবেন সবাইকে স্বাগত। প্রবাস থেকে, দেশ থেকে, যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে স্বাগত জানাচ্ছি। এবং আমি আপনাদেরকে আজকে লাইভে দেখাতে চলেছি, আমি অবস্থান করছি বর্তমানে বৈরাগী বাজার উচ্চ বিদ্যালয়ের সামনে, সামনের যে দেয়াল আছে ওই দেয়ালে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যেখানে কাজ কন্টিনিউ হচ্ছে। আপনারা অলরেডি জানেন যে GEN-Z এর উদ্যোগে দেয়াল গ্রাফিতি কাজ চলছে। আমি পূর্বে তাদের যে প্রস্তুতিমূলক কাজ আমি দেখিয়েছিলাম আপনাদেরকে লাইভে, আর লাইভে অনেকেই অনেক সাড়া দিয়েছেন। এমনকি আমরা যতদূর জানি যেটা GEN-Z, জেন জেডটা দু হাজার টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি মানে দু হাজার তেইশে এসএসসি পাশ করেছে বৈরাগী বাজার উচ্চ বিদ্যালয় থেকে, তাদের উদ্যোগে বিশেষ করে কাজটা হচ্ছে। আর যারা কাজকে সাধুবাদ জানিয়েছেন, আমরা যতদূর জানি যে টু থাউজেন্ড নাইন মানে দু হাজার নয়ের কিছু শিক্ষার্থীরাও তাদেরকে সাহায্য সাহায্য করেছেন মানে ফাইন্যান্সিয়ালি। এমনকি শুধু এরা না, বৈরাগী বাজার উচ্চ বিদ্যালয়ের অনেক প্রাক্তন স্টুডেন্টরা তাদের এই কাজে সাড়া দিয়েছেন এবং সাহায্য করেছেন। তো সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে এবং জেন জেডের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর কে কোন জায়গা থেকে আমাদের লাইভটি দেখতেছেন একটু জানান। আমি ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে লাইভে অনেকে যুক্ত আছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি একটু ট্রাই করতেছি আপনাদেরকে দেখানোর জন্য যে এটা বৈরাগী বাজার উচ্চ বিদ্যালয়ের সামনের দেয়াল, দেয়ালের মানে অবস্থা খুবই শোচনীয় ছিল, কিন্তু এখন দেখেন পূর্বের আর পূর্বের আপনারা যদি এই দেয়ালের ছবিগুলা দেখেন তাহলে বুঝতে পারবেন যে বর্তমান এবং পূর্বের মধ্যে কতটা ডিফারেন্স। সো আমি যেটা বলতে চাচ্ছি যে আমরা চাইলে আমাদের আশপাশটা এভাবে আমরা উন্নত করতে পারি, ডেকোরেটেড করতে পারি আমাদের নিজ উদ্যোগে। সো আপনারা যদি এরকম কাজকে সহযোগিতা করেন তাহলে অনেকে উৎসাহিত হবে। আপনি যেভাবে পারেন, ফাইন্যান্সিয়ালি হোক, কমেন্ট করে হোক, মন্তব্য করে হোক, মানে সবাই সবাইকে উৎসাহিত করবেন যে ভালো কাজ করার জন্য। সেই বিধে আমার আজকে লাইভটা করা, মানে প্রচার হোক। আর আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি যারা জেন জেডকে ফাইন্যান্সিয়ালি সাপোর্ট করেছেন এইরকম উদ্যোগ নেওয়ার জন্য। আমরা দেখতে পাচ্ছি এই যে কাজগুলো কিন্তু এখনো কন্টিনিউ হচ্ছে, এখনো শেষ না। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমি সংগ্রামী সৈন্যবীর অগ্নিতারুণ্য, দেখেন খুবই সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে যে তাদের এই আর্টগুলা তারা নিজে নিজেরাই নিজে নিজেরাই মানে এগুলা রাবিং করেছে, মানে ব্রাশ করেছে, পরিষ্কার করেছে, রং দিচ্ছে। যে স্টুডেন্টরা মানে তাদের লেখাপড়ার মানে ব্যস্ত থাকে, তারা কিন্তু এই কাজের উদ্যোগ নিয়েছে। দেখেন এখানে এরা কিন্তু স্টুডেন্ট, মানে অন্য কোনো যে রং মিস্ত্রি দিয়ে কাজ করানো হচ্ছে বিষয়টা এমন না, তাদের নিজ উদ্যোগেই কিন্তু কাজ হচ্ছে। এই জায়গায় দেখেন অলরেডি গ্রাফিতি করা হচ্ছে।
আমি একটু সামনের দিকে যাই, আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি ওভারঅল দেয়ালের। আর অনেকেই যারা হেল্প করেছেন অনেকেই দেখার জন্য জানিয়েছেন যে বর্তমান যে দেয়ালের অবস্থাটা কি, আর সেজন্যই আজকের এই লাইভটি করা। এটা কিন্তু GEN-Z, তাদের একটি লোগো এখানে দেয়া আছে, দেখতে পারেন। আর যেটা দেখাচ্ছি আপনাদেরকে এটা হলো যে আমাদের বৈরাগী বাজার উচ্চ বিদ্যালয়ের যে সামনের গেট যেটা, ওইটা। আর গেটের আশপাশটা গ্রাফি করা হচ্ছে। সবাইকে আমি জানাবো যে লাইভটা শেয়ার করে দিবেন, লাইভটা লাইভটা শেয়ার করে দিবেন যে যেন সবাই দেখতে পারে। কয় বছর পরে? পাঁচ বছর পরে। বন্ধু আফজল, আমরা কিন্তু একসাথে এই জায়গা থেকে এসেছি, মানে পাস করে গিয়েছি। সো দেখেন আমাদের বিলাল আছে, বিলাল আর্ট করতেছে এইদিকে বিলাল, আর এখানে দিলুয়ার। দিলুয়ার আমি যতদূর জানি ভালোই আর্ট করে, ভালো একটু মানে লেখাও ওর ভালো মেবি। আর এর পাশাপাশি শায়েখ তা কিতাব ইয়া নেই, ওয়াদা কোট না নেই,
ওইব খালা বর্ডার,
যে প্লাস্টিকটা প্লাস্টিক সুন্দর আর্ট করা যায়।
প্লাস্টিক নেই।
খালা বর্ডার ওইব ওটা যখন খুলমু তখন হইব খালা বর্ডার।
আচ্ছা, তাইলে এটা প্লাস্টিক দেওয়া হয়েছে যে মেঘ আইলে, যে মেঘ যদি দেয় তাইলে ইয়ে হইতো না।
অনেক কষ্ট আর্ট তো স্যারের লাগে,
আচ্ছা, মেঘ মেঘ দিলে মানে মেঘে দেখা গেছে রঙ নষ্ট করিলে মানে টেকসই হইব।
কিন্তু টেকসই হইব পারি।
যাক, মানে এটা টেকসই হওয়ার জন্য তারা মানে ওয়েদার কোট যেটা আছে ওই রংটা ইউজ করা হচ্ছে এখানে। এইগুলা, এই যে দেয়ালগুলা দেখছেন, এই দেয়ালগুলোও কিন্তু আর্ট করা হবে, গ্র্যাজুয়ালি আর্ট করা হবে। ওইটা পরিষ্কার করার পর মানে প্রাথমিক অবস্থায় মেবি চুন দেওয়া হয়েছে না রং, এই সিলার সিলার হয় সিলার, এটা সিলার দেওয়া হয়েছে। মানে তাদের অভিজ্ঞতাও আছে দেখি, মানে সিলার দেওয়ার যতটুকু জানি আমি যে রঙের মিস্ত্রি আছেন। আচ্ছা, এটা সিলার দেওয়া হয়েছে যে যে ময়লাগুলো আছে, ওয়ালাইকুম আসসালাম, ময়লা যে আছে ময়লাগুলা পরিষ্কার করার জন্য এখানে সিলার ব্যবহার করা হয়েছে। আর সিলারের পরপরই কিন্তু রং দেওয়া হয়েছে। গতদিন আমি তাদের মানে এটা আসলেই প্রশংসনীয়, গতদিন আমি একটা ভিডিও মেবি দেখেছি ফেসবুকে, মানে মেবি তারা কাজ করতেছিল আর এই অবস্থায় মেঘ চলে আসছে, তখন কি করবে? তখন কিন্তু কাজ অসম্পূর্ণ করে ওরা যায় নাই। দেখছি মানে কি একটা দিয়ে মানে মেঘের মধ্যে ওরা কাজ করেছে, রাত এগারোটা রাত এগারোটা অবধি তারা কাজ করছে, মানে অক্লান্ত পরিশ্রম করতেছেন। সো আপনি যাই পারেন, মানে অন্তত সমালোচনা না করেন। হ্যাঁ,
সময় কাজটা সারিলে যে টেরেফাল দিলাম মানে আমরা বা রাং সারিলাম মানে লাগিয়ে এলো বলে এটা না পাঁচ মিনিট ব্রেক নিলাম চা খাওয়ার লাগি, আইয়া দেখি লাগিয়ে গেছে।
আহ আচ্ছা আচ্ছা, এ পর্যায়ে আমরা মানে GEN-Z এর একজন মানে সদস্য শায়েখ আহমেদের কাছ থেকে আমরা তাদের মানে কি কি তারা কমপ্লিট করেছে এবং তাদের পরবর্তী যে পরিকল্পনা আছে এই সম্পর্কে কিছু জানবো। আর এমতো অবস্থায় তাদের কারা কারা সহযোগিতা করেছে বা তাদের কাজের এই মানে যে কাজটা করতেছে তারা ওটা কি কন্টিনিউ হবে এই সম্পর্কে আমরা কিছু জানবো, মানে ওর শায়েখের অভিমত জানবো আর কি। হুম
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আপনারা দেখতে পারা যে আমরা গ্রাফিতির কাজ চলে। তো আমরা প্রায় আজ লাগে প্রায় পাঁচ ছয় দিন এই কাজটা কন্টিনিউ চলে। তো আমরা খুবই অল্প বাজেট দিয়ে আসলে শুরু করছিলাম জিনিসটা। আমরা মইজুদ্দিন চাচা, এরপর আমরা আমরা আবদুল্লাহ হামিদ ভাই, তো তারা আমরা আমরা শুরু করার আগে একটা পরামর্শ দিছিলাম আমরারে। তো আমরা খুব খুশি হয়েছি। আমরা খুবই লো বাজেট দিয়ে আসলে কাজটা শুরু করছিলাম। পরবর্তীতে আমরা এসএসসি ব্যাচ দুই হাজার নয়ের কিছু ভাই আনতে আমরা খুবই হেল্প করছিলাম। তো আমরা খুব খুশি হয়েছি। আমরা আসলে আগামী মানে গতকালকে আর কি এর আগের দিন আমরা রং আনতাম, কিন্তু আমরা বাজেট নাই, একটা টাকা বাজেট নাই আনার মতো, একটা টাকা বাজেট নাই আমরা আনার মতো। পরবর্তীতে আমরা আগামী আর কি কালকেও গতকালকের আগের দিন আমরা একজন ভাই আমরা প্রায় সাড়ে আট হাজার টাকা আমরা লই আইসেন, আমরা খুশি হয়েছি। আমরা আমরা একটা আগে থেকেও একটা জোয়াজ যে না আল্লাহ ভরসা, আমরা আটকিতাম না ইনশাল্লাহ, ইনশাল্লাহ আটকিতাম না। আর ইনো আমরা GEN-Z একটা ইনো আমরা GEN-Z একটা লগো দেওয়ার এবং ইনশাল্লাহ আমরা স্লোগানটাও ইনো দেওয়াইব যে যে কোনো সময় আমরা যদি হেল্প লাগে কারো, তো ইনশাল্লাহ আমরা প্রস্তুত আছি। আপনারা আমরা লগে যোগাযোগ করতে পারবা। আমরা পেজ আছে, ফেসবুক পেজ, অনেকে দেখছেন আপনারা, অন্য আমরা নক দিবা। অলরেডি আমরা অনেক ভাই আনতে আমরা বিভিন্ন কাজ কামর লাগে আমরা নক দিছেন। আমরা আসলে এগুলো ব্যস্ততার কারণে যাইতে পারলাম না। তো আপনারা যে কোনো সময় আমরা পাইবা ইনশাল্লাহ, যে কোনো সাহায্য লাগে, যেমন যে কোনো আসলে আমরা যেহেতু স্লোগান হইল কি সোলজার্স অফ হিউম্যানিটি, মানে মানবতা সৈনিক, ইনশাল্লাহ আমরা যে কোনো সময় পাইবা। আর বর্তমানে আমরা আসলে এই কাজটা আরো কমপ্লিট করার, যেমন আরো আমরা বাইরে কইছেন যে আমরা একটা দেখাইল স্যার, যে আমরা হাই স্কুলের যে নামটা আছে গেটটাও আমরা ইনশাল্লাহ পরিষ্কার করার একটা সিদ্ধান্ত হয়েছে। তো আশা করি আমরা বাজেটটা আরো লাগবো। যারা যারা দেখরা, যারা সাবেক শিক্ষার্থী যারা আছেন স্কুলের, তা আশা করি তারা স্কুলের মায়া থাকিয়া স্কুলের স্বার্থে আমরা হেল্প করবা। আর ইনশাল্লাহ আরো কয়েকদিন লাগবো এগুলা কমপ্লিট করতে আর কি। আর আমরা শুধু আমরা নাই, আমরা একুশ ব্যাচের একজন আর কি আমরা বড় আফা আর কি, তো তাই না সকালকে আমরা খুব হেল্প করছিলা। ইনশাল্লাহ আগামীকালকে তাই আমরা সময় দিবা। আর সবার কাছে অনুরোধ থাকবো যে পুরাটা কমপ্লিট করতে হইলেও আমরা বাজেট লাগবো আরো। তো আশা করি আপনারা সবাই হেল্প করবা আমরারে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শায়েখকে ওর সুন্দর করে গুছিয়ে কথা বলার জন্য। আর যেটা আপনারা যে শায়েখের কাছ থেকে জেনেছেন যে এই এই পর্যন্ত তারা কিন্তু যখন শুরু করেছিল তখনও তারা মানে একাকাশ আশা নিয়ে শুরু করেছিল যে হয়তো আমরা শুরু করলে আমরা আশাহত হব না, আমাদের যে প্রাক্তন ভাইয়েরা আছে তারা আমাদেরকে সহযোগিতা করবে। আর সেই সুবাদে ওনারাও কিন্তু সহযোগিতার হাত বাড়িয়েছেন। আপনারা জানেন যে আজকে প্রায় সাড়ে আট হাজার টাকার মতো মানে ওনাদের কাছে GEN-Z কাছে আসছে এই এই ইয়ে নিয়ে গ্রাফিতি করার জন্য। আর পূর্বেও কিন্তু কিছু টাকা আসছিল, আমি শুনেছিলাম যে ওই স্টুডেন্টের কাছ থেকেই। সো আমরা কিন্তু GEN-Z যারা আছি স্টুডেন্টরাই চাইলেই কিন্তু আমাদের আশপাশটা পরিবর্তন করতে পারি। প্রতিজন, প্রতি মহল্লায়, প্রতি গ্রামে আমরা আমাদের আশেপাশে যেই পরিবেশ আছে, যেখানে আমাদের অসঙ্গতি, যেখানে পরিবর্তন প্রয়োজন, চেঞ্জ প্রয়োজন, আমরা চাইলে কিন্তু এগুলা চেঞ্জ করতে পারি আমরা সবে মিলে। সো এটা একটি অনুপ্রেরণামূলক লাইভ ধরতে পারেন আপনি যা মনে করেন। আর আমি এই কথা সর্বদাই বলি, বলার ট্রাই করি যে আমাদের উচিত ভালো কাজের সমালোচনা না করা। যদি পারেন আলোচনা করেন, যদি পারেন প্রচার করেন, যদি পারেন অনুপ্রাণিত করেন, যেভাবে সাহায্য প্রয়োজন আপনি সেভাবে সাহায্য করুন। আর যদি কিছু নাই পারেন তাহলে মুখ বন্ধ করে থাকেন, ঠিক আছে? সো এইগুলা কিন্তু কাজ কন্টিনিউ। আর এই পর্যায়ে দেখেন, এই যেটা সাহেব বলছিল যে এই গেটটাও কিন্তু অবস্থা খারাপ, যে বৈরাগী বাজার উচ্চ বিদ্যালয়ের নাম পর্যন্ত এখানে আছে কি নাই বুঝেই যাচ্ছে না। আপনারা দেখেন যে আপনাদের দ্বারা কি পসিবল হচ্ছে যে এখানে কি নাম লেখা। সো এই দেয়ালের এই গেটের অবস্থাও খুবই খারাপ, ঠিক আছে? সো আপনারা যদি আপনাদের সহযোগিতার হাত এভাবে বাড়িয়ে দেন তাহলে GEN-Z থেকে যতদূর জানলাম যে তারা এই গেটেরও কাজে তারা হাত দিবে, এটা পরিষ্কার করবে এবং রং দেওয়ার ব্যবস্থা করবে। সো যারা যারা লাইভে আছেন সবাইকে অনুরোধ করছি, বা পরবর্তী লাইভ দেখবেন সবাইকে অনুরোধ করছি লাইভটি শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দিন, ভালো কাজে উৎসাহিত করুন, ভালো কাজকে প্রচার করুন। আর কে কোন জায়গা থেকে লাইভ দেখছেন কমেন্ট করুন। তুমি তো না খেয়েও কইবা নিবা কিছু।
দিলওয়ার কিছু কইবাই না? কইল কইল নো নো। আমরা আমরা এখন দেলোয়ারের কাছ থেকে কিছু বিষয় শুনবো যে তাদের মানে কার্যক্রম সম্পর্কে এবং পরবর্তী কার্যক্রম সম্পর্কে মানে ওর অভিমত শুনবো। ও অলরেডি কিন্তু আর্টে আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি একটা জিনিসই বলতে চাই, যেহেতু প্রতিষ্ঠানের কাজ চলতেছে, তাই যদি কোনো প্রতিষ্ঠানে যদি কাজ লাগে তাহলে আমাকে বলবেন, আমি ফ্রিতে কাজ করে দেব এরকমভাবে, বা এই যেই ধরনের এই ডিজাইন আছে আর কি। আর আপনারা যারা যেভাবেই বলবেন সেইভাবেই আমি ডিজাইন করে দিতে পারবো ফ্রিতে। তো এটাই বলতে চাই, তো কিছু না।
আচ্ছা যাক, মানে দিলওয়ারের কাছ থেকে যতদূর আমি বুঝতে পারলাম যে ও বলতে চাচ্ছে যে যদি আপনাদের কারো এরকম গ্রাফিতি করার প্রয়োজন হয়, মানে প্রাতিষ্ঠানিকভাবে কোনো সামাজিকতার সুবাদে, তাহলে দিলওয়ার কিংবা দিলওয়ার বিশেষ করে সে এই কাজে পারদর্শী আছে, সে চাইলে আপনাদেরকে ফ্রিতে মানে করিয়ে দিবে, কোনো ধরনের টাকার প্রয়োজন হবে না। সো আপনাদের দেখানোর উদ্দেশ্যে আজকের লাইভ ছিল, আর ইনশাল্লাহ ওইটা কমপ্লিট হওয়ার পর কিংবা আরও আগে লাইভে আবার যুক্ত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, তামিমস ইংলিশ কেয়ারের পাশে থাকুন। See you in the next live. Till then, stay well, stay connected with Tamim's English Care. Bye bye. Assalamu alaikum.